এবং সদস্য সচিব পাঠিয়েছেন। আমি আমার বক্তব্যে স্পষ্ট করে বলেছি, আবারও বলছি, ডাক্তার শফিকুর রহমান আগামীর প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পরে তিনি এই বন্ধ চিনিকল চালু করে দিবেন ইনশাআল্লাহ। সেদিন যদি ডাক্তার শফিকুর রহমান বিলম্ব করে, আপনাদের সাক্ষী রেখে বলে যাচ্ছি, আমি আপনাদের সাথে আন্দোলনে নামব। অতএব চিনিকল চালু হচ্ছে, 10 দলীয় নির্বাচনী ঐক্য ক্ষমতায় আসার পর, এটা ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে আমার ওয়াদা থাকলো আপনাদের জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের দুই পাশে মেডিকেল ক্যাম্প আছে, কেউ যদি অসুস্থ হয়ে পড়েন বা কোনো ঔষধের প্রয়োজন হয়, তাহলে আপনারা মেডিকেল ক্যাম্পে যাবেন, আপনারা প্রয়োজনীয় স্বাস্থ্য সেবা পাবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের মনের খোরাক দেওয়ার জন্য আমাদের দেশীয় সাংস্কৃতিক সংসদ পঞ্চগড়ের এক ঝাঁক শিল্পী একটি নির্বাচনী গান উপহার দেবেন। নির্বাচনী গান নিয়ে আসছেন দেশীয় সাংস্কৃতিক সংসদ পঞ্চগড়ের এক ঝাঁক তরুণ শিল্পী।
আলহামদুলিল্লাহ।
দেশ গড়িব নতুন করে রে ভাই রে, জোট বাঁধো সবাই।
দেশ গড়িব নতুন করে রে ভাই রে, জোট বাঁধো সবাই। দেশ গড়িব নতুন করে রে ভাই রে, জোট বাঁধো সবাই।
ন্যায়ের প্রতীক দাড়ি পাল্লায়,
ন্যায়ের প্রতীক দাড়ি পাল্লায় সিল মারিব তাই রে, চিন্তার কিছুই নাই। দেশ গড়িব নতুন করে রে ভাই রে, জোট বাঁধো সবাই। দেশ গড়িব নতুন করে রে ভাই রে, জোট বাঁধো সবাই।
চান্দাবাজি ধান্দাবাজি দুর্নীতিতে সেরা, আমার ভোটে নেতা বলে যায় না যেন তারা।
চান্দাবাজি ধান্দাবাজি দুর্নীতিতে সেরা, আমার ভোটে নেতা বলে যায় না যেন তারা।
তাই তো বলি ঠান্ডা মাথায়,
তাই তো বলি ঠান্ডা মাথায় চিন্তা করো ভাই, ভাবর সবাই, দেশ গরিব নতুন করে রে ভাই রে, জোর বাঁধো সবাই। দেশ গরিব নতুন করে রে ভাই রে, জোর বাঁধো সবাই।
ন্যায়ের প্রতীক দাঁড়ি পাল্লায়,
ন্যায়ের প্রতীক দাঁড়ি পাল্লায় সিল মারিব তাই রে, চিন্তার কিছু নাই। দেশ গরিব নতুন করে রে ভাই রে, জোর বাঁধো সবাই। দেশ গরিব নতুন করে রে ভাই রে, জোর বাঁধো সবাই।
ঘরে ঘরে রব উঠেছে, ঢেউ উঠেছে ঢেউ।
সৎ যোগ্য নেতা ছাড়া ভোট দেবে না কে, ঠিক না? ঘরে ঘরে রব উঠেছে, ঢেউ উঠেছে ঢেউ। সৎ যোগ্য নেতা ছাড়া ভোট দেবে না কেউ।
ভোট চোরার জুলুম বাজে,
ভোট চোরার জুলুম বাজে, এই দেশে নাই ঠাই। ভাবর সবাই, দেশ গরিব নতুন করে রে ভাই রে, জোর বাঁধো সবাই। দেশ গরিব নতুন করে রে ভাই রে, জোর বাঁধো সবাই।
মাঠে ঘাট শহর গ্রামে পড়ে গেছে সারা,
সবাই বলে নাই রে গতি দাড়ি পাল্লা ছাড়া। মাঠে ঘাট শহর গ্রামে পড়ে গেছে সারা, সবাই বলে নাই রে গতি দাড়ি পাল্লা ছাড়া।
আমার ভোট আমি দেব এবার,
আমার ভোট আমি দেব, ভয়ের কিছুই ভাবরে সবাই, দেশ গড়িব নতুন করে রে ভাই রে, জোর বাঁধো সবাই। সবাই, সবাই। দেশ গড়িব নতুন করে রে ভাই রে, জোর বাঁধো সবাই। দেশ গড়িব নতুন করে রে ভাই রে, জোর বাঁধো সবাই। দেশ গড়িব নতুন করে রে ভাই রে, জোর বাঁধো সবাই। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। জামাত আসছে, খুশি খুশি লাগছে, রাজপথ কাঁপছে, মানবিক নেতা আসছে। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য রাখছেন 10 দলীয় লিয়াজু কমিটির সম্মানিত আহ্বায়ক, বাংলাদেশ জামাত ইসলামী পঞ্চগড় জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, বিশিষ্ট আলেমে দ্বীন।
আলহামদুলিল্লাহ। কেন্দ্রীয় আমির সাহেব, প্রিয় আহ্বায়ক, জাতীয় গণতান্ত্রিক 10 দলীয় ঐক্য জোটের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, এলাকার মুরব্বীগণ, যুবক তরুণ, দূর থেকে শুনছেন আমার মা ও ভগ্নীগণ, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, রোদের মধ্যে আপনারা ধৈর্য ধারণ করে দীর্ঘক্ষণ যাবত অপেক্ষা করছেন আমিরে জামাতের জন্য। সম্মানিত বন্ধুগণ, আর অল্পক্ষণের মধ্যে তিনি মঞ্চে উপবিষ্ট হবেন, আপনারা ধৈর্য হারা হবেন না। আমি দুটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আপনারা জানেন, এই দেশে দীর্ঘ 15
বছরে তিন তিনটি নির্বাচন হয়েছে, কিন্তু আমাদের নিজের ভোট আমরা দিতে পারি নাই। কথা ঠিক কিনা? আমরা এটা অবলোকন করেছি, আমাদের দাদি নানিরা এই দুনিয়া থেকে ভোটের 4-5 বছর আগে চলে গেলেও তারা নির্বাচনের দিন রাতে এসে ভোট দিয়ে দাদা নানাদের সাথে দেখা না করেই চলে গেছে। প্রিয় বন্ধুগণ, মানুষের ভোটাধিকার হরণকারীরা এই দেশে যখন ফ্যাসিস্টের মতো এই দেশের কৃষক, শ্রমিক, ব্যবসায়ীদের ঘাড়ে সিন্দাবাদের ভূতের মতো যখন তারা বসেছিল, আমরা চেষ্টা করেছি এই দেশ থেকে তাদেরকে দূর করার। আমরা যখন রাজনৈতিক দলেরা পারিনি, তখন এই দেশের যুবক, তরুণ এবং আপামর জনগণ, বিশেষ করে মাদ্রাসা, স্কুল, কলেজ ও ভার্সিটির আমাদের সন্তানেরা রাস্তায় দাঁড়িয়ে বুক চেতিয়ে দিয়ে বলেছে, বুকে ঝড়, বুক পেতেছি গুলি কর, আর আমরা এই ফ্যাসিস্ট দেখতে চাই না। প্রিয় বন্ধুগণ, যাদের রক্তের বিনিময়ে 24শে জুলাই গণ অভ্যুত্থানে এই দেশে মুক্ত মঞ্চে কথা বলার সুযোগ হলো, সামনে 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের ব্যবস্থা হলো, আমরা কি ওই সকল যুবকদেরকে ভুলতে পারি? প্রিয় বন্ধুগণ, সেই 24-এর গণঅভ্যুত্থানের প্রথম সারির যোদ্ধা জনাব সারজিস আলম, পঞ্চগড় 1 আসনের সংসদ প্রার্থী, আমরা যদি তাকে ভোট না দিয়ে যারা টেম্পো স্ট্যান্ড দখল করল, যারা 24-এর গণঅভ্যুত্থানের পরে বালুর ঘাট দখল করলো, যারা ট্রাক টার্মিনাল দখল করলো, তাদেরকে ভোট দিয়ে যদি আমরা জাতীয় সংসদে প্রেরণ করি, তাহলে আমাদের সন্তানদের রক্তের সাথে এটা বেইমানি ছাড়া আর কিছু নয়। প্রিয় বন্ধুগণ, আমি স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আপনাদের সাথে আমাদের দীর্ঘদিনের পথ চলা ছিল।
একসাথে নির্বাচন করেছি, একসাথে দেশ পরিচালনাও করেছি। যখন আমাদের সমর্থন নিয়ে 90 সালে আপনারা সরকার গঠন করলেন, বিনা শর্তে জামাত সমর্থন করলো, তখন জামাত ইসলামের গায়ে কোনো গন্ধ ছিল না। সামনে নির্বাচন আসতে না আসতেই এই বাংলাদেশ জামাত ইসলামের গায়ে আপনারা ৭১ সালের সেই পুরাতন ভাঙ্গা ঢোল বাজাবার চেষ্টা করছেন। আমরা কিন্তু বলতে চাই না আপনার বাবার ৭১ সালের ভূমিকা কি ছিল। প্রিয় বন্ধুগণ, যারা এই দেশে এসে ২৪-এর গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড।